নাকি দেশের জন্য তুমি?
পাঁচ দশমিক সাত মাত্রার শক্তিশালী ভূমিকম্পে পুরো দেশের সাথে কেঁপে ওঠে সোলজার সিনেমার শুটিংও। ছড়িয়ে পড়ে আতঙ্ক, কিন্তু শান্ত থেকে পরিস্থিতি সামলে নেন shakib khan নিজেই। একুশ নভেম্বর সকালে মতিঝিলের দিলকুশায় চলছিল শুটিং। রাস্তায় উত্তেজনাপূর্ণ একটি আন্দোলনের দৃশ্য চলছে, যেখানে রঙিন প্লেকার্ড, হাতে আঁকা ব্যানার, স্লোগানের শব্দ মিলিয়ে দিলকুশা যেন বদলে যায় রাজপথের আন্দোলনে। shakib khan এর শুটিং শুনে তাকে এক নজর দেখতে আশেপাশের এলাকা থেকে ছুটে আসেন শত শত মানুষ। কিন্তু সবকিছুকে মুহূর্তে স্তব্ধ করে দেয় এক তীব্র ঝাঁকুনি। প্রথমে হালকা, পর মুহূর্তে ভিত নাড়িয়ে দেওয়ার মতো। মুহূর্তেই ভূমিকম্পে আতঙ্কিত মানুষ বাসাবাড়ি থেকে বেরিয়ে জীবন বাঁচাতে রাস্তায় নেমে ভিড় করে। এদিকে ইউনিটের সদস্যরা চারদিক থেকে ঘিরে রাখেন shakib khan কে, যেন কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। কিন্তু বিচলিত না হয়ে শাকিব বলেন, আমরা তো রাস্তায় আছি, ভয় পাবেন না, কেউ আতঙ্কিত হবেন না, সব ঠিক আছে। তার এই আত্মবিশ্বাসী কণ্ঠস্বর মানুষের মনে ফেরায় স্বস্তি। কম্পন থেমে গেলে সবাই ধীরে ধীরে স্বাভাবিক হয়ে ওঠে। কিছুক্ষণ বিশ্রাম ও নিরাপত্তা নিশ্চিতের পর শুটিং শুরু হয় আবার। সানজিদা রূপা, বৈশাখী সংবাদ।